Hello guys, good morning. তো এখন বার হয়ে বার হবো দৌড়বার জন্য। তার আগে তৈরি হয়নি ভালোভাবে, কেন কি বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এখানে দেখতে পাচ্ছ জ্যাকেটটা পরে নিলাম, আর এটা পরলে আমার একটু ঠান্ডা লাগে না, তার জন্য ভালোভাবে পরে নিলাম এবং রেডি হয়ে নিলাম। আর রেডি হওয়ার পর আমি বাইবেল পড়তে বসে গেলাম, বাইবেল পাঠ করছি এবং বাইবেল পাঠ করে পরে আমি বার হব দৌড়বার জন্য। এখন তো এখন বাইরে বার হয়ে গেছি দৌড়বার জন্য, আর প্রচণ্ড ঠান্ডা, তার জন্য মাস্ক পরে দৌড়ছি।
তো গাইস রানিং হয়ে গেছে, ঠিক আছে, দৌড়ে নিয়েছি। এখন আমি এক্সারসাইজ করব, ঠিক আছে। তো রানিং বেশি করিনি, প্রায় দু কিলোমিটারের মতন করেছি, ঠিক আছে। আর এবারে এক্সারসাইজ করব, এক্সারসাইজ করি, তারপর আমাদের গ্রামের ওখানে গিয়ে আরও এক্সারসাইজগুলো কমপ্লিট করবো।
আজকে শুধু লেগসে ওয়ার্কআউট করবো। ফার্স্টে এটা করলাম, সেকেন্ড এটা করব এবং থার্ড এটা করব, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে আজ।
তো গাইস এক্সারসাইজ সব হয়ে গেছে, মানে সব হয়নি, এখানে যতগুলো দরকার ছিল ততগুলো হয়ে গেছে। আমি এখানে কেন করি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে ঝুলবার ব্যবস্থাটা আছে, ঠিক আছে, মানে ঝুলতে পারি, যদিও ওটা ব্যবস্থা নয়, ওটা মানে সেটটা বানা হয়েছে, কিন্তু ওখানে ওজন আমাদের ওজন নিতে পারে, তার জন্য আমরা এখানে ঝুলে নিই, ঠিক আছে। তো এখন বাড়ি যাব। আর এই মাত্র একজন এলো আমাদের গ্রাম থেকে, একজন দৌড়তে আসে, ঠিক আছে, সে এলো এখনই, তো সে দৌড়া হয়ে যাবে, আর ওর সঙ্গে এখন যাব, আর ওখানে গিয়ে এক্সারসাইজ করব। আর তোমাদেরকে আজকে কিছু নতুন এক্সারসাইজ দেখাবো, ঠিক আছে। তো ওটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর তোমাদেরকে ওই এক্সারসাইজটা আমি পরের ব্লগে দেখাবো। এক্সারসাইজ হয়ে গেছে এখানেও, ঠিক আছে, এখানে কমপ্লিট করে নিলে এক্সারসাইজ দেখতে পারো। আর বাড়ি যাই এখন। আর একটা কাজ আছে মাঠে, ঠিক আছে, কেন কি ক্রিকেট খেলা শুরু হবে, তো মাঠটা ঠিক করতে হবে, আর সেটা তোমরা দেখতে পাবে। তো প্রথমে বাড়ি যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, সেই মাঠে দেখা হবে তোমার, ঠিক আছে।
তো গাইস বাড়ি এসে আমি রেডি হয়ে নিলাম এবং মানে ভালোভাবে আরও তৈরি হয়ে নিলাম, হাত পা ধুয়ে বসে গেলাম পড়বার জন্য, পড়ালেখা করবার জন্য। তো পড়ালেখা করে নিই, তারপর দেখা যাক কী হয়, মাঠে যাব। তো গাইস ভেবেছিলাম মাঠ যাবো, কিন্তু মাঠে যাইনি। আজকে চান করতে এসেছি ড্যাম্পে, ঠিক আছে। দেখছো সবাই চান করছে, আর মা চান করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে প্রত্যেককেই লাফাঝাপা করছে, যদিও ঠান্ডা আছে কিন্তু গরম লাগছে এখন সবার। তো গাইস যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। এখন আমি কম্পিউটার ক্লাস যাচ্ছি, আজকের মতো এখানে, টাটা।